উঠেছিল, ঠিক কিনা মনে আছে আপনাদের? তারপর আমাদের প্রধানমন্ত্রী ওলামায়ে কেরামকে বঙ্গভবনে একটা অন্য প্রসঙ্গে দাওয়াত করেছিলেন। সেই দাওয়াতে শত শত আলেমের সামনে তিনি বলেছিলেন, এই যে মূর্তিটা বসানো হয়েছে এই বিষয়ে আমার সরকার বা আমি নিজে কিছু জানি না, আমার অজান্তে, আমার অনবগতিতে, আমার অনুমতি ছাড়া মূর্তিটা বসিয়েছে কে বা কারা, পরে বোঝা গেছে এটা নাস্তিকরা করেছে, ঠিক না? হঠাৎ শুনলেন আপনারা যে কুমিল্লার এক পূজা মণ্ডপে কোরআন শরীফ রেখে আসা হয়েছে, কে করেছে খুঁজে পাওয়া যায় না, কেউ দায় স্বীকার করে না। একটা লোককে দেখা গেছে, তাকে পাগল বলা হয়েছে, তারপর কি বলা হয়েছে আর আমরা জানি না। এইগুলি নাস্তিক মোরতাদরা ঘটিয়ে থাকে। সর্বশেষ বর্তমান প্রচলিত, বর্তমানে যে চলছে যে পরিস্থিতিটা, আমাদের বাংলাদেশের মুসলমানদের টাকায় চালিত মুসলমানদের শিক্ষা প্রতিষ্ঠানে মুসলমানদের সন্তানদের ছোটবেলার পড়াশোনার যে ভিত্তিমূলক বই, এই বইপত্র থেকে একদম ছোট বই থেকে মোটামুটি ক্লাস 10 পর্যন্ত, আমি নাম ধরে ধরে কোন বইয়ে কোনটা বলবো না, সময় লাগবে। এই বইগুলি থেকে বিগত 2-4 বছরের মধ্যে খলিফা ওমরের জীবনী বাদ পড়েছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী বাদ পড়েছে, এসো সবাই মিলে করি কাজ বা এই ধরনের, হ্যাঁ, সবে মিলে কাজ করি, এই ধরনের একটা গল্প, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদান্যতার একটা গল্প, সেই গল্প বাদ পড়েছে। সেখানে লাল গরু নামে একটা গল্প ঢুকেছে, যে গল্পের মধ্যে কুরবানির বিপক্ষে শিশুদের মনকে তৈরি করা হয়েছে। এখানে এই পর্দার কারণে বের হতে না পেরে একটা মেয়ে আগুন লেগে মেরে মারা গেছে। এভাবে গল্প সাজিয়ে পর্দা যে কত ভয়ঙ্কর, কত ক্ষতিকর, পর্দার প্রতি আমাদের কোমলমতি মেয়েদেরকে বাচ্চা বয়সে বিদ্বেষ তৈরি করার চেষ্টা চলছে। এবং আল্লাহ পাক যখন জানিয়ে দিয়েছেন মানুষ তৈরি কেমনে করলেন, আমি শুরুতেই বললাম আদম তৈরির ইতিহাস বললে লম্বা করে বললে আরও মজা পাবেন, আরও ভালো লাগবে। কিন্তু এই যে আদম বাংলা আল্লাহ পাকের তৈরি একদম প্রথম মানব, লেটেস্ট আল্লাহর একটা মানে আল্লাহ সবচাইতে বিজ্ঞানসম্মত এবং আধুনিক সৃষ্টি, এটাকে অস্বীকার করে তারা এই বানরের প্রজাতি বানিয়ে ফেলছে মানুষকে। এই সব যে প্রচার আচার করতেছে এবং ইসলামের ইতিহাসের যারা মুসলিম শাসক, ন্যায়পরায়ণ শাসক, তাদেরকে ইতিহাসের ভিলেন রূপে আমাদের বাচ্চাদের সামনে তুলে ধরার জন্য পুস্তকমালা তৈরি করা হয়েছে। এটাও খবর নিয়ে দেখবেন, হয়তো প্রধানমন্ত্রী জানেনই না, কিন্তু ওই যে প্রধানমন্ত্রী জানতেন না কিন্তু মূর্তি বসায় ফেলছিল, ওই চক্র এই কাজ করতে পারে, করেছে, ঠিক কিনা বলেন? এখানে মিছিল মিটিংয়ে কিছু না, কিন্তু আমরা ওলামায়ের কেরামের উপস্থিতিতে এদেশের গার্জিয়ান যারা, বাচ্চাদের অভিভাবক মুসলমানরা, তাদের তরফ থেকে অতি শীঘ্রই অনতি বিলম্বে সমস্ত পুস্তকের পাঠ্যসূচি ইসলামের আলোকে, হাদিস এবং কোরআনের আলোকে মুসলিম শিশুদের জন্য সাজিয়ে আবারও প্রকাশ করার দাবি জানাচ্ছে, ঠিক কিনা?
বাংলাদেশের 90% মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। কথা ঠিক হলে জোরে বলবেন ঠিক। বাংলাদেশের 90% মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, গির্জা প্যাগোডা মন্দির আছে, আছে না? মিলেমিশে সবে থাকতেই হবে এ যে জন্মস্থান। যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ, এরা কেউ নয়, এরা হাতে গোনা কিছু নাস্তিক মোরতাদ। নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ, চিনে নাও নাস্তিক মোরতাদ, প্রতিরোধ করো প্রতিহত করো নাস্তিক মোরতাদ। চিনতে পারছেন তো? নাস্তিকদের পক্ষ নেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? মসজিদে হোক মাহফিলে হোক, কোনো আলেম কোনো সময় দেখবেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়িদের বিরুদ্ধে কোনো কথা বলে না, নাস্তিকদের বিরুদ্ধে সবাই বলে। কারণটা কি? কারণ নাস্তিকরা নামে নাস্তিক, কামে ইসলামের দুশ্মন। নাস্তিক তাকেই বলে যে কোনো ধর্মই মানে না, আল্লাহ খোদা বিশ্বাস করে না, সব ধর্মের ভুল ধরে, সব ধর্মের কে নিয়ে আসে ইয়ার কি করে। বাংলাদেশের নাস্তিকরা কেবল ইসলাম নিয়ে ইয়ার কি করে। নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন, তবে এরা চায় শুধু এদেশে না থাক মুহাম্মাদের দিন, মুহাম্মাদের দিন। এরা মন্দির ভেঙে হিন্দু খেপায়, মূর্তি বসিয়ে মমিন খেপায়, রাম রহিমের ঝগড়া বাঁধাতে গোপনে বাজায় বিন। এদের বিদেশি টাকায় দেশ ধ্বংসের রয়েছে স্বপ্ন সাধ। এরা কেউ নয়, এরা ভাড়াটিয়া কিছু নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ। কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা? এই যে আমি একটু আগে গাইলাম ইঞ্চি ইঞ্চি মাটি, সেখানে উল্লেখ করেছি যে এদেশের নাগরিক, বৈধ নাগরিক, সাধারণ নাগরিক যদি একটা মানুষ হয়, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, পাহাড়ি হোক, বাঙালি হোক, অন্য কোনো নৃগোষ্ঠী জাতিগোষ্ঠীর সদস্য হোক, এতে কিছু আসে যায় না, সে তার পরিচয় বাংলাদেশি, ঠিক কিনা? নাগরিক হিসাবে অধিকার সমান এবং তারাও আমাদের প্রতিবেশী এবং একই এলাকায় বসবাসকারী ভাই, ঠিক কিনা? ঠিক তদ্রূপ না, এর চেয়ে আরো উন্নত একটা ব্যাখ্যা বিশ্লেষণ জাতীয়তা আমাদের আছে। তিনটা জাতীয়তা, তিনটা ইমান বলছে, তিন রকমের আত্মা আছে, আবার তিন রকম আসছে। একটা হচ্ছে বাংলাদেশের সীমানার পরিচয়ে আমরা দল, মত, শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই বাংলাদেশি, ঠিক কিনা বলেন? ভাষার পরিচয়ে, বাংলা ভাষার পরিচয়ে আমরা বাঙালি, হয়তো বাংলাদেশের বাঙালি অথবা কলকাতায় বসবাসকারী ইন্ডিয়ান বাঙালি অথবা দুনিয়ার অন্য যে কোনো দেশের নাগরিকত্বের অধিকারী বাঙালি আছি না? আর চিন্তা, চেতনা, বিশ্বাসের পরিচয়ে পৃথিবীর 200 কোটি মুসলমান, যে দেশের হোক, যে ভাষার হোক, সে মুসলমান, ঠিক কিনা? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজও পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। যখন আমেরিকা ইউরোপ সফর হয়, সেখানকার বাঙালিদের ছোট ছোট বাচ্চারা স্কুল পরিদর্শনের সময় এইসব সঙ্গীত আমাকে যখন নিজেরাই গেয়ে শোনায়, আমার চোখ থেকে অশ্রু ঝরতে থাকে। মনে হয় বাংলাদেশের অখ্যাত এক কবি, তার লেখা বাণীগুলো সারা পৃথিবীর মুসলমানদের কানে পৌঁছে যাচ্ছে। এটা কি গৌরবের একটা বিষয় না? বিষয় না? আমি আপনাদের চাহিদা মতো আরও কিছু আলোচনা এবং আরও কিছু সঙ্গীতে যাব ইনশাল্লাহ আর কিছুক্ষণ। এই মুহূর্তে আমি একটা সুসংবাদ আপনাদের সামনে পেশ করব, মাত্র 2-2.5 মিনিটের মধ্যে আপনারা সবাই একটু শুনবেন। আমার ডান হাতে দেখতে পাচ্ছেন একটি গ্রন্থ, এই গ্রন্থটার নাম হচ্ছে আল কোরআনের কাব্যানুবাদ। আল কোরআনের, জোরে বলি, আল কোরআনের কাব্যানুবাদ শব্দটাই নতুন, অনেকের শোনা হয় নাই, এই জন্য জোরে বলতে বললে লাভ নেই। কাব্যানুবাদ জিনিসটা কি? কাব্যানুবাদ হচ্ছে সম্পূর্ণ কোরআনের একদম শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত ৬,০০০-এর বেশি আয়াতের কবিতার মাধ্যমে অনুবাদ। সুবহানাল্লাহ বলবো না? পৃথিবীর ইতিহাসে বিগত ১৫০০ বছর ধরে কোরআন আছে, সেই ১৫০০ বছর ধরেই দুনিয়ার অনেক দেশে অনেক ভাষায় কোরআনুল কারীমের চমৎকার চমৎকার অনুবাদ গ্রন্থ রচিত হয়েছে বলে আলহামদুলিল্লাহ। চমৎকার থেকে চমৎকার, ছোট মাঝারি, বিশাল বিশাল থেকে বিশাল তাফসীর গ্রন্থ রচিত হয়েছে বলি আলহামদুলিল্লাহ। এই জিনিসটা ব্যতিক্রম। ব্যতিক্রমটা কি? কাব্যানুবাদ, কবিতায় অনুবাদ অর্থ হচ্ছে, মানে হচ্ছে যে কবিতার মান বজায় রেখে, ভাষার মান বজায় রেখে, সাহিত্যের মান বজায় রেখে, আল্লাহর কালামের আভিজাত্য এবং উচ্চতা এবং এটাতে চাহিদা এটা বজায় রেখে, আরবি থেকে বাংলায় অনুবাদ করার যে কলা কৌশল এবং বৈধ সিস্টেম, এই নীতিমালাকে বজায় রেখে ধারাবাহিকভাবে ছোট থেকে বড়, মাঝারি এবং সমস্ত আয়াতের পূর্ণাঙ্গ অনুবাদ কামা হাক্কুহু, যাকে বলা হয় বিশুদ্ধতার যথাসাধ্য কাছাকাছি এবং গ্রহণযোগ্যতার যথাসাধ্য মাত্রায় পৃথিবীর ইতিহাসে অন্য কোনো দেশেও অন্য কোনো ভাষাতেও বাংলা সহকারে পূর্ণাঙ্গ কাব্যানুবাদ কোরআনের হয়েছে বলে কোনো প্রমাণিত তথ্য নাই। আমি যে শর্তগুলি বললাম সেই শর্তগুলি সহ রাব্বুল আলামিন এই কঠিনতর দুরূহ অচিন্তনীয় কাজটি তার অধমতর নগণ্যতর এই বান্দার হাতে করিয়েছেন। এটা নিয়ে আর কোনো কথা নয়। আমি একটা দুইটা পৃষ্ঠা একটু পড়ে শোনাতে চাই, শুনবেন না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে, দয়ালু করুণাময়। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কাব্যানুবাদ করছি। বলে দাও নবী, নবী ব্র্যাকেটে বাংলায়, আয়াতে নাই, এগুলি পড়লে বুঝবেন। বলে দাও নবী, আল্লাহ তিনি এক ও একক হন। বলে দাও নবী, আল্লাহ তিনি এক ও একক হন। তার প্রতি মুখাপেক্ষী সবাই, কারো প্রতি তিনি নন। জন্ম নেননি আর করেননি কাউকে জন্মদান। লাম ইয়ালিদ ওয়ালাম, জন্ম নেননি আর করেননি কাউকে জন্মদান। কোন দিক থেকে কেউ নয় তার সমতুল সমমান। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার কুফু বরাবর সমতুল্য আর কেউ নাই, কিছুই নাই। বলেন সুবহানাল্লাহ। আমি সূরা আর রহমানের শেষ পৃষ্ঠা থেকে কিছু আয়াত আপনাদের সামনে পেশ করার চেষ্টা করছি। এই সূরাটি রব্বুল আলামিনের নির্দেশে তার ইচ্ছায় এমন সুন্দরভাবে গঠিত এবং বিন্যস্ত যে শুধু মুসলমানরাই নন, কাফেরদের কাছেও এই সূরা শুনতে মজা লাগে, ঠিক কিনা বলেন? এই সূরা সবচেয়ে চমৎকার মজাদার আয়াতটা একটু শোনান তো আমাকে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। রব্বুল আলামিন বিশ্ববাসীর সামনে তার দুনিয়াবি এবং উখরবি সমস্ত নিয়ামতের কথা উল্লেখ করেছেন একের পর এক, আর খালি বলেছেন এই যে নিয়ামতের কথা বলতেছি, তোমরা তো সব পেয়েছো বা পাবে, তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবে, ঠিক না? কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ওয়া মিন দুনিহিমা জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
মুদাহাম্মাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তেলাওয়াত আর করছি না, তর্জমায় চলে যাচ্ছি। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, ইয়াকুত ওয়াল মারজান। ওলামায়ে কেরাম একটু বেশি মনোযোগ দিয়ে শুনবেন। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। আমি বানিয়ে বানিয়ে বলে ফেলতেছি না, কোরআনের থেকে হুবহু বলা হচ্ছে, ওলামায়ে কেরাম শুনতেছেন। ওয়ামিন দুনিহিমা জানিয়া না ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান, তাতে ফলমূল খেজুর আনার বলা হয়েছে থাকিবে বিদ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণীকুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ঠিক কিনা বলেন? তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। শেষ আয়াতটুকু পেশ করছি। তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান। মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এই তালে, এই ছন্দে, এই ভাষায়, এই সাহিত্যে, এইভাবে, এই আকারে, এই সাইজে, এই মাত্রায় সম্পূর্ণ কোরআনের তর্জমাটা মহান রব্বুল আলামিন এই অধমের হাতে কুড়িয়েছেন মাত্র 240 দিনের মধ্যে।
গাড়িতে 7, 8, 10, 12 কপি থাকতে পারে ড্রাইভারের কাছে, সে ব্যক্তিগতভাবে আনে, কারো মন চাইলে আজকে সংগ্রহ করতে পারবেন। যাক মাশাআল্লাহ, যে কথা বলছিলাম আমি এর বিষয়ে আর বলতে চাচ্ছি না। রব্বুল আলামিন সমস্ত কুরআন প্রেমিকদের আখিরাতের মুক্তির সামান্য ওসিলা হিসাবে এটাকে কাজ কবুল করুন। কুরআন বিদ্বেষী দুশ্মনদের হেদায়েতের আলো হিসাবে এটাকে আল্লাহ পাক জায়গা দিন, কবুল করুন, আমিন।
নারায়ে তাকবীর,
যাক মাশাআল্লাহ, রাত গভীর হয়েছে এবং এই তারা কিটা
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
ইসলামের শত্রুরা।